ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতে হবে তাহলে এটা মোর এফেক্টিভ হবে মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নাড়িয়ে দিয়ে যদি দাওয়া দিতে পারেন এটা তার শুদ্ধাচারের জন্য অনেক কাজে দেবে ইমোশনাল ইন্টেলিজেন্স মানে তার আবেগ ইমোশনকে আপনি ট্রিগার আপ করবেন ওইটাতে আপনি কাজ করবেন তাহলে দেখবেন যে সে একেবারে কাবু হয়ে গেছে এটা রাসুসামের সিরাতে আমরা অনেক সময় দেখেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্স কে কাজে লাগিয়ে রাসুত ইসলাম তার আবেগ অনুভূতিতে এমনভাবে নাড়া দিয়েছেন

আশেপাশের সাহাবারত রেগে মেঘে আগুন সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর মা আমরা যেটা বাংলায় বলি আর বেতনারা কি বলে মা কি বলো তুমি লজ্জা মাথা মাথাকে তুমি রাসুল উল্লাহার দরবারে এসে বলতে হ্যাঁ আল্লাহ আপনি জিনার অনুমতি দেন যে রাসুল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তারপর জিনা তোমরা ব্যবচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো যুবকের দিকে রাশি সালাম তাদেরকে থামালেন বলেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাশিদ ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে রাস্তা জি জিনার অনুমতি চাই তখন রাস্তা বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতো হেব্বু হু তুমি কি পছন্দ করবে যে কোনো পর তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভালো লাগবে সে বলে লাই রসুল আল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপা চারে লিখতে হবে এটা কোনো মানুষ মেনে নিবে আমি কেন কেউ মেনে নিবে না তারপর রাসুল ইসলাম তাকে বললেন আত হেবুহু লিবনাতিক তুমি তোমার কলিজা চোকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল্লাহ হে আল্লাহ রাসুল কোশ্চিন কালো কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো মানবা আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন কেউ এটা করুক এই পাপা তারা লিপতে করুক পছন্দ করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো মান লাহ কখনো কেউই তো পছন্দ করবে না এটা তখন রাস্তা বললেন তুমি যার সাথে জেনার অনুমতি চাইছো সে তো কারো না কারো মান না কারো মেয়ে না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো সুবহানাল্লাহি ওয়া এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসূলুল্লাহ ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহুম্মাগফির লেম্বা ওয়া ত্বহহিন কামবা ওয়া হসিন ফারজা আল্লাহ তুমি এ যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো

তার হৃদয়টাকে আল্লাহ তাহলে পরিশুদ্ধ করে দেন রাসুল ইসলাম কি হিম কিভাবে কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে কাবু করলেন যেই দিকে তাকে গাইড করতেছে এখন সে সেদিকেই যেতে পারত এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোন নাচিহেল করেন তখন সেটা সে শোনে এমন শোনা শুনে এমন ভাবে সে হদায়েতের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দাওয়া দাওয়া বি আ পার্ট অফ আর ভিশন ডু লিসেন এন্ড শেয়ার দ্যা